হ্যাঁ? নানিয়ারচরে আজকে জাতীয় শিক্ষা সপ্তাহের পুরস্কার বিতরণ শেষ করলাম। যারা শ্রেষ্ঠ ছাত্রছাত্রী তাদেরকে উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য আজকে আমার এই বিদায়ের গানটি, মানে সকলের বিশেষ অনুরোধে গাচ্ছি। এই গানগুলো অবশ্যই জীবনবোধের উপর একটি সঙ্গীত, সাথে আমার দুই সহকর্মী শিক্ষকবৃন্দ এবং স্নেহভাজন ছাত্রছাত্রীবৃন্দ। নজরুলের আমার যাবার সময় হলো, তোমরা যতটুকু পারো আমার সাথে গাও। আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। গাওয়ার চেষ্টা করো। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে। ক্ষণিক ভালো বেসেছিলাম, চিরকালের নাই হলে।
হলো চেনা, হলো দেখা, হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে কা বরষায়, ফাগুন স্বপ্ন হলো হলো দাও বিদায়, ফাগুন স্বপ্ন হলো হলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ।